আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমরা ভালো আছি। সকাল সকাল এই শীতের মাঝে রওনা হয়ে গেলাম রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের পক্ষ থেকে গাজীপুর সাফারি পার্কে। আজকে আমরা সারাদিন থাকব, ঘুরব, বিভিন্ন জিনিস দেখব। এইতে আমরা বাসে উঠে গেলাম, সবাই খুব এনজয় করছে। বাস ছেড়ে দিয়েছে, দেখুন সবাই সকাল সকাল তো অনেকের ঘুম এখনও ভাঙেনি। এখনও অনেক কুয়াশা, বাজে আপনার সকাল 8টা 30 মিনিট। এই সকালেই আমরা রওনা হয়েছি কুয়াশার মাঝে, কুয়াশা ভেদ করে। সবাই খুব আনন্দিত, সবাই একসাথে দূরে কোথাও যাচ্ছি আনন্দ ফুর্তি করার জন্য। খুব মজার সময় কেটেছে আমাদের। এই যে ভাই খুব মজা করছে আমাদের সবার সাথে। যাক, এখন আমরা সকালে নাস্তা করার জন্য ব্রেক দেব কিছু সময়। এই আমরা ভুনা খিচুড়ি আর ডিম ভাজা নিয়েছি, সবাই খাওয়া দাওয়া করছি, সকালে নাস্তা খাচ্ছি। খাওয়া দাওয়া শেষে আমরা আবার পুনরায় গাজীপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম যমুনা সেতুর উপরে। এটা হচ্ছে যমুনা সেতু, অনেকেই চেনেন বা অনেকে চেনেন না, অনেকে আসেননি। এই পাশেই রেল লাইন ছিল। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। এই যে দেখা যাচ্ছে দূরে, এই যে এই হচ্ছে গাজীপুরের সাফারি পার্কের মেন গেট ছিল, ওটা অতিক্রম করে আমরা এই ভিতরে চলে এসেছি। বাস পার্কিং করা হয়ে গেছে। এখানে অনেক হরেক রকমের দোকান আছে। চলুন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদের দেখাই।
সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।
সিরিয়াল দিয়ে ঢুকতে হয়। আমরা এখন বাঘের সিংহ এই খাঁচার ভিতরে যাব, এজন্য লাইনে আসছি। এই যে কোস্টার গাড়ি, কোস্টার গাড়িতে করে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে বাঘ দেখতে, সিংহ দেখতে। এখানে সব পশু পাখি উন্মুক্ত, মানুষকে গাড়িতে বন্দি করে নিয়ে যাওয়া হয়। এ কতগুলো জেব্রা দেখুন, আমরা এখন বন্দি আছি আর জীবজন্তুগুলো সব উন্মুক্ত। এখানে এই যে বন গরু আছে, হরিণ আছে, আর বানরগুলো খুব ছোটাছুটি করছে। অনেক বানর এখানে, যেখানে যাব সেখানে শুধু বানর আর বানর। বিশাল বড় বড় বন গরুগুলো এখানে।
এই এখানে হরিণ, আর এই দেখুন একটা গরু, বিশাল আকৃতির গরু, হরিণ আর গরু একসাথে। এই সিংহ মামা শুয়ে আছে দেখুন, সে আমাদের দিকে ভয় পেয়েছে। আসলে জীবজন্তুর থেকে মানুষই সবচেয়ে বড় হিংস্র প্রাণী। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার মানুষের ভয়ে দূরে বসে আছে। আর এখানে একটা জিনিস বোঝানো হয়েছে, দেখুন জীবজন্তু সবগুলো উন্মুক্ত, আর মানুষ বন্দী। তার মানে কি? মানুষ সবচেয়ে বড় হিংস্র প্রাণী। বাঘের খাঁচায় এসে আমরা বন্দী হয়ে গিয়েছিলাম। প্রায় 20 মিনিট পর আমরা ছাড়া পেয়েছি। আমাদের গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল, পরবর্তীতে অন্য একটা গাড়ি এসে আমাদের ওইখান থেকে উদ্ধার করে। আসুন এবার আমরা পাখির রাজ্যে যাই, পাখি দেখব। হরেক রকম পাখি যা কখনো বাস্তবে দেখা হয়নি, সেই পাখিগুলো দেখব এখানে। হয়তো টিভিতে, ইউটিউবে, মোবাইলে দেখা হয়েছে, কিন্তু সামনাসামনি দেখা হয়নি, সেটাই দেখব এখন আমরা। এখানেও পাখি উন্মুক্ত। আমরা পাখির খাঁচায় ঢুকে গেলাম। এই দেখুন, আসো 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 আসো। এই পাখিগুলো উড়ে বেড়াচ্ছে যে যার মতো। আমরা পাখির খাঁচায় ঢুকে পড়েছি সবাই। এখানে হচ্ছে টিয়ে পাখি, আরও কয়েক প্রজাতির পাখি আছে, একসাথে রাখা হয়েছে। পাখির ভালোবাসা। আজ মানুষ মানুষকে ভালোবাসে না, সেখানে পাখি পাখিকে ভালোবাসে। মানুষে মানুষকে কিভাবে হত্যা করে, চাই ওই বিষয়ের কথা না বলি। আমরা চলে আসলাম ফিশ ওয়ার্ল্ডে। কত সুন্দর সুন্দর এখানে মাছ আছে। এই মাছটা হচ্ছে সরপুঁটি মাছ। এরকম সরপুঁটি মাছ এর আগে আমি দেখিনি, এখানেই প্রথম দেখলাম। কি সুন্দর। এলো সাদা পাঙ্গাস। অনেকে দেখেছেন কিনা জানি না, আমি প্রথম দেখলাম সাদা পাঙ্গাস ওইখানে।
বাইরে চলে আসলাম। বাইরে অনেক দোকানপাট আছে, কিছুক্ষণ আমরা বাইরে ঘোরাঘুরি করলাম। ওখান থেকে বের হয়ে এখানে কৃত্রিম একটা ঝর্ণা আছে, অনেক সুন্দর ছোট্ট একটা ঝর্ণা। এখানে নাকি প্রজাপতি পাওয়া যায়। আসলে আমরা এইখানে এসে একটা প্রজাপতিও দেখলাম না। সত্যি কথা বলতে কি, এখানে যারা দায়িত্বে আছে, আমার মনে হয় এই পশু পাখির পিছনে সরকার থেকে যে টাকাটা আসে, বরাদ্দ হয়, পরিপূর্ণ সেই টাকাটা দিয়ে তাদের যত্ন নেওয়া হয় না। আমার ব্যক্তিগত মতামত এটা। কারণ যেভাবে পশু পাখিদের দেখলাম রোগাশোকা, শরীরে শক্তি নেই, তার মানে কি আমি বলতে চাই না, আপনারাই বুঝতে পারবেন বা বুঝতে পারেন। এছাড়া আমরা ময়ূরের খাঁচার ভেতরে আসলাম। অনেক ময়ূর এখানে, অভাব নেই। সাদা ময়ূর, কালারফুল ময়ূর, ময়ূর আর ময়ূর। ওই দেখুন সাদা ময়ূরটা তার পেখম মেলেছে, অনেক সুন্দর। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, মানে না দেখলে বিশ্বাস করবেন না যে আল্লাহ তাআলা কি অপরূপ সৃষ্টি, কি সুন্দরভাবে সৃষ্টি করেছে। যেখানে যাই সেখানে বানর মামার অভাব নেই, বানর আর বানর। এই যে এই ময়ূরটা সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছে তার সৌন্দর্য। হ্যাঁ, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে চলে আসলাম, মানে অন্যরকম এক পাখির দেখা পেলাম আমরা এখানে, যা টিভিতে দেখেছি ডিসকভারি চ্যানেলে। হ্যাঁ, এত বড় পাখি এর আগে আমি কখনো সামনাসামনি দেখিনি। এ হচ্ছে হাতি, অনেক হাতি একটু দূরে রাখা, কাছাকাছি যেতে পারিনি। এখানে প্রায় 7-8টা হাতি আছে। এ হচ্ছে উট পাখি, উট পাখি আছে বেশ কয়েকটা। ইমু পাখি আছে এখানে, দুটো ডিমও আছে উট পাখির, আমরা দেখেছি। এ হচ্ছে দানব।